আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন সমস্যা দূর করতে ব্যায়াম যা বাড়াবে আপনার যৌন শক্তি। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয় রোগ বিষয় পরামর্শ কেন্দ্র। আজকে জানাবো যৌন সমস্যা, বিশেষ করে যৌন শক্তি বাড়াতে কি কি ব্যায়াম, এই ব্যায়ামের মাধ্যমে আপনি নিজের থেকে নিজে আপনার যৌন শক্তি এবং যৌন সমস্যা দূর করতে পারবেন। বন্ধুগণ, যৌন জীবন সুখী এবং সন্তুষ্ট থাকা সুস্থ ও সম্পূর্ণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু অনেক পুরুষ এবং মহিলারা আছেন বিভিন্ন ধরনের যৌন সমস্যায় সম্মুখীন হন, যা তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। আর এই সমস্যাগুলোর মধ্যে রয়েছে ইরেকটাইল ডিসফাংশন, অল্প লিবিডো, যৌন শূন্যতা, অর্গাজম না হওয়া ইত্যাদি। বিশেষ করে পুরুষের পুরুষত্ব বিষয়গুলো নিয়মিত ব্যায়ামের মাধ্যমে অনেক যৌন সমস্যা সমাধান আপনি নিজে থেকে নিজেই করতে পারবেন। আর এইসব সমস্যার সমাধান করতে পারে মাত্র ব্যায়াম করার মাধ্যমে। আর ব্যায়াম করার মাধ্যমে শরীরের রক্ত চলাচল উন্নত করে। যারা নিয়মিত ব্যায়াম করে তাদের শরীর বিশেষ করে প্রজনন অঙ্গে রক্ত চলাচল উন্নতি ঘটায় আর হরমোনের ভারসাম্য বজায় রাখে। ব্যায়াম পুরুষের টেস্টোস্টেরন হরমোন এবং অ্যান্ড্রোজেনের মতো যৌন হরমোন মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। স্ট্রেস কমায়, আর স্ট্রেস মানবদেহের যৌন সমস্যার একটি প্রধান কারণ। নিয়মিত যারা ব্যায়াম করে তাদের স্ট্রেস হরমোন মাত্রা কমিয়ে দেয়, এন্ডোরফিন নিঃসরণ করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাই ব্যায়ামের কোনো বিকল্প নাই। আত্মবিশ্বাস বৃদ্ধি করে। নিয়মিত যারা ব্যায়াম করেন তাদের শরীরের রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আর এই ব্যায়াম করার মাধ্যমে শারীরিক এবং মানসিক চেহারা উন্নত করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে, যা যৌনতার ইতিবাচক প্রভাব ফেলে। শক্তি, সহনশীলতা বৃদ্ধি করে। নিয়মিত ব্যায়াম শারীরিক শক্তি, সহনশীলতা বৃদ্ধি করে এবং যৌনতার উন্নতি ঘটায়।
যারা নিয়মিত না পারেন, অন্তত সপ্তাহে তিনবার বা তিন দিন যদি ব্যায়াম করতে অল্প অল্প করে, আপনার শরীরের অবস্থা বুঝে, আপনার শরীরের শক্তি অনুযায়ী ব্যায়ামের তীব্রতা, সময়কাল ধীরে ধীরে বাড়ান। তাতে করে কী হবে? স্ট্রেস কমে যাবে, চিন্তা কমে যাবে, মানসিক শক্তির সৃষ্টি হবে। ব্যায়ামের আগে এবং পরে প্রচুর পরিমাণ পানি খাবেন, আর পানির কোনো বিকল্প নাই। আর ব্যায়াম করার সময় আরামদায়ক পোশাক এবং জুতা পরুন। ব্যায়ামের সময় সঠিক ভঙ্গি বজায় রাখুন। কোনো ব্যথা, অস্বস্তি অনুভব করলে ব্যায়াম বন্ধ করে বিশ্রাম নিন। নিয়মিত ব্যায়ামের সাথে সাথে স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম আপনার প্রয়োজন। তাই ব্যায়ামের পাশাপাশি ঘুম এবং খাবার অবশ্যই নিয়মমাফিক করবেন। প্রশ্ন, ডাক্তার সাহেব ব্যায়াম কি ব্যায়াম করব? অর্থাৎ আপনাকে যৌনশক্তি ভালো রাখতে হলে বুক ডাউন এবং শরীরের ঘাম ঝরাতে হবে, বিশেষ করে দড়ির লাফ এবং ঝুলে থাকা, এবং আপনাকে বিভিন্ন ধরনের ইউটিউব দেখে যে সকল ব্যায়াম করলে আপনার শরীর স্বাস্থ্য, যৌন ক্ষমতা বৃদ্ধি হয়, এই যে সার্চ দিয়ে ব্যায়াম পেয়ে যাবেন। আপনারা যারা এই জাতীয় ব্যায়াম শিখতে চান, ইউটিউবে সার্চ দিবেন রোগের নাম দিয়ে এবং ব্যায়াম লিখতে হবে। তাহলে এসবগুলো ব্যায়াম দেখে দেখে করতে পারলে আপনার যৌনশক্তি, যৌন চাহিদা, যৌন দুর্বলতা দূর করতে পারেন বন্ধুগণ। তাই নিয়মিত ব্যায়াম করবেন, সুস্বাস্থ্য ভালো রাখবেন, যৌন ইচ্ছা ঠিক থাকবে। ওষুধ ছাড়া বিনা ওষুধে শুধু ব্যায়ামের মাধ্যমে আপনি এই সমস্যা দূর করতে পারবেন। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা, সকলের দীর্ঘ কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।